হঠাৎ আমার কানে একটা শব্দ গেল। গাড়ির ভিতরে কে ফোঁস করে একটা নিঃশ্বাস ফেললে। হ্যাঁ, প্রথমে ভাবলুম আমার ভ্রম, কিন্তু তারপর তারপর ভালো করে শুনে বুঝলুম না না, ভ্রম নয়, ভ্রম নয় তো, ভিতর থেকে নিশ্চয়ই কারোর নিঃশ্বাস শোনা যাচ্ছে। গাড়োয়ান ছোড়াটা তখন নেমে গাড়ির আগে আগে হেঁটে চলছিল। প্রতিমূর্তিটার দিকে তাকিয়ে দেখলুম সে তেমনি স্থিরভাবে পড়ে আছে। ঝাঁ করে মনে হলো কোনারকের সেই গেঁয়ো লোকটার রহস্যপূর্ণ আচরণ। বকশিসের লোভেও সে এই মূর্তিটার গায়ে হাত দিতে রাজি হয়নি। এ মূর্তিটাকে নিয়ে কিছু গোলমাল আছে নাকি? নইলে নইলে দেখতে যাকে এত সুশ্রী, তাকে গাছতলায় অমন করে ফেলে দেওয়া হয়েছিল কেন?